বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাও এবছর তাদের অগ্রযাত্রার দশম বছরে পদার্পণ করছে। এই উপলক্ষে পাঠাওয়ের সঙ্গে তৈরি হওয়া বিভিন্ন গল্প নিয়ে এবারের অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়েছে অগ্রযাত্রার অগ্রদূত। বইটি প্রকাশ করেছে স্টুডেন্ট ওয়েজ। রোববার একুশে বইমেলার সোহরাওয়ার্দী উদ্যানে বইটির মোড়ক উন্মোচন করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং পাঠাওয়ের সিইও ফাহিম আহমেদ। এ সময় শফিকুল আলম বলেছেন যে জুলাই আগস্টে অভূতপূর্ব যে অভ্যুত্থান হয়েছে সেখানে কর্পোরেট হাউস হিসাবে পাঠাওয়ের ভূমিকা ছিল অপরিসীম। অগ্রযাত্রার অগ্রদূত বইটিতে অসাধারণ সব গল্প রয়েছে বলেও জানিয়েছেন তিনি। ফাহিম আহমেদ বলেছেন এ সময় যে অগ্রযাত্রার অগ্রদূত বইয়ের গল্পগুলো পাঠাওয়ের সঙ্গে যুক্ত সবার গল্প। 10 বছরের পথ চলায় পাঠাওয়ের সঙ্গে অনেকের জীবনেই তৈরি হয়েছে দারুণ কিছু গল্প। এসব বাস্তব জীবনের গল্প নিয়েই অগ্রযাত্রার অগ্রদূত এই বইটি।
ইয়াং ছেলেরা যেই জন্য আন্দোলন করেছে সেটার ফসল যেন তারা ঘরে তুলতে পারে, সেইটার আমি মনে করি একজন অগ্রদূত হচ্ছে পাঠাও। পাঠাও আমাদের যে অনেকে বলেন জিগ ইকোনমি বা যে নতুন যে ইকোনমির দিকে আমরা যাচ্ছি তার ফ্রন্ট রানার বা একজন লিডার আমি বলবো যে পাঠাও।